তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো শিক্ষাবিজ্ঞান বিষয়ে অধ্যায় থ্রি, অর্থাৎ শিক্ষায় রাশি বিজ্ঞান। এই অধ্যায় থেকে তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রায় যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশান দেওয়া আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আমি আর প্রশ্নগুলো তোমাদের বলছি না, শুধু সঠিক উত্তরগুলো একটু বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো একটু দেখে নেবে। আর যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে। এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নিও। হ্যাঁ, স্কেল হলো, এটা উত্তর হবে অপশান সি, পরিমাপের কৌশল। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, চল। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি ট্যালিমার্ক, নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি চারটি। পরবর্তী দেখো দশ দাগ, দশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তেরো দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, পনেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, ষোলো দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি, সতেরো দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, আঠারো দাগের উত্তরটি হবে বি, উনিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, কুড়ি দাগেরটি হবে অপশান বি, একুশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, বাইশ দাগের হবে উত্তর অপশান এ, তেইশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ, চব্বিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি, পঁচিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ, ছাব্বিশ দাগের উত্তরটি হবে অপশান বি, সাতাশ দাগের উত্তরটি হবে অপশান এ, আঠাশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি, উনত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি, তিরিশ দাগের হবে উত্তরটি হবে অপশান এ, একত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, বত্রিশ দাগের হবে উত্তরটি অপশান এ, তেত্রিশ দাগের তেত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, চৌত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। পরবর্তী দেখো পঁয়ত্রিশ দাগ, পঁয়ত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, ছত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি, সাঁইত্রিশ দাগের হবে উত্তর বি, আটত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, উনচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ, চল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, একচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ, বিয়াল্লিশ দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। তেতাল্লিশ দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান ডি। চুয়াল্লিশ দাগের উত্তরটি হবে অপশান বি। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। ছেচল্লিশ দাগের উত্তরটি হবে অপশান সি। সাতচল্লিশ দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান এ। আটচল্লিশ দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। উনপঞ্চাশ দাগের উত্তরটি হবে ডি। পঞ্চাশ দাগেরটি হবে বি। একান্ন দাগের উত্তরটি হবে অপশান ডি। বাহান্ন দাগের উত্তরটি হবে অপশান সি। তিপ্পান্ন দাগের উত্তরটি হবে অপশান বি। চুয়ান্ন দাগের উত্তরটি হবে অপশান এ। পঞ্চান্ন দাগের উত্তরটি হবে অপশান বি। ছাপ্পান্ন দাগের উত্তরটি হবে অপশান এ। সাতান্ন দাগের উত্তরটি হবে অপশান বি। আটান্ন দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। উনষাট দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। ষাট দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। একষট্টি দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। বাষট্টি দাগের উত্তরটি হবে বি। তেষট্টি দাগের উত্তরটি হবে অপশান ডি। চৌষট্টি দাগের হবে উত্তর এ। তারপরে দেখো পঁয়ষট্টি দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। ছেষট্টি দাগের হবে অপশান এ। তারপরে দেখো সাতষট্টি দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। আটষট্টি দাগের হবে অপশান ডি। উনসত্তর দাগের হবে এ। সত্তর দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান সি। একাত্তর দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। বাহাত্তর দাগের উত্তরটি হবে অপশান বি। তিয়াত্তর দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান ডি। চুয়াত্তর দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান সি। পঁচাত্তর দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান সি। তারপরে দেখো ছিয়াত্তর দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান সি। সাতাত্তর দাগের প্রশ্ন উত্তরটি হবে হবে অপশান সি। তাহলে তোমাদের এই অধ্যায়ের মোট মোট সেভেন্টি সেভেনটা অর্থাৎ সাতাত্তরটি এমসিকিউ ছিল, তার সমস্ত প্রশ্ন উত্তর সমাধান করে দেখিয়ে দিয়েছি। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।